তার নাম হলো ইনসান। যে ব্যক্তি সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার দিদার লাভ করতে পারে তার নাম হয় মমিন। কুলবিল মুমিনিন আর সে লিল্লাহে তাআলা।
তাআলা।
মমিনের কালব আল্লাহর আরশ। আর মমিন মান্দার মেরাজ হয় এই সালাতের মাধ্যমে, রসুল বলছে। কারণ রসুলকে জিজ্ঞেস করছিল সাহাবারা যে আপনি তো মেরাজ কইরাইলেন, আমাকে কারো ভাগ্যে কি জুটবো? আমার নবী তখন বলছিল আসসালাতু মেরাজুল মুমিনিন, যারা মুমিন মান্দা তাদের মেরাজ এই সালাতের মাধ্যমে হয়ে যাবে।
আহা।
আর একটা হলো মুত্তাকিন। মুত্তাকিনের নাম হলো ওলি আল্লাহ, যে আল্লাহর জাতে লয় প্রাপ্ত হয়ে যায়। এই খান্নাস মুক্ত দেহটারে গইরা অবশেষে মমিন মুত্তাকিন ওলি আল্লাহ হইয়া আল্লাহর দরবারে যে ব্যক্তি যায় সে আর জীবনেও ফিরে আসে না।
না।
সে নতুন করে জন্মেও না, আর জন্মে না দেখে হে কোন দিন মরেও না।
না।
ওই অলি আল্লাহদের হয় মাজার, আর সাধারণ মানুষগুলির হয় কবর। আমি এইটার জবাব শেষ করার চেষ্টা করলাম।